বিরোধী দলে নয়, সরকারে থাকার পক্ষেই আওয়ামী লীগের শরিক দলগুলো। ১৪ দল কোনো নির্বাচনী জোট নয়, আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের এমন বক্তব্য সঠিক নয় বলেও মনে করছে তারা। বলছে, ১৪ দলীয় জোট না থাকলে বন্ধুহীন হয়ে পড়বে আওয়ামী লীগ। মাকসুদুন নবী রিপোর্ট।
সংসদ সদস্য নির্বাচিত হইয়া।
মহাজোটের অন্যতম শরিক জাতীয় পার্টি সংসদে পুরোপুরি বিরোধী দলের ভূমিকায় থাকবে এমন সিদ্ধান্তের পর এবার অন্য শরিকদেরকেও একই অবস্থানে দেখতে চায় আওয়ামী লীগ। সম্প্রতি দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যে স্পষ্ট হয়েছে তা।
আমার মনে হয় বিরোধী দল থাকলে তাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। ওই 14 দলীয় ঐক্য তো রাজনৈতিক জোট, এর সঙ্গে নির্বাচনী ঐক্যের কোনো, এটা ভিন্ন জিনিস।
কিন্তু তার এমন মন্তব্যে দ্বিমত করেছেন ১৪ দলীয় জোট নেতারা। তারা বলছেন, একই প্রতীকে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে জয়ী হওয়ার পর বিরোধী দলে যাওয়াটা বাস্তবসম্মত নয়।
তার বক্তব্যটা সঠিক না। 14 দলের গঠনের তিনটি স্তর ছিল। একটা হলো আন্দোলনের মাঠে 14 দল ঐক্যবদ্ধ থাকবে, 14 দল 23 দফা কর্মসূচির ভিত্তিতে নির্বাচন করবে এবং 14 দল একসাথে সরকার গঠন করবে। বিরোধী দলে বসতে হলে কিভাবে সম্ভব? আমরা কিভাবে বিরোধী দলে দাঁড়িয়ে আমরা এগুলো আমাদেরই রাজনৈতিক লক্ষ্য, তা সেই রাজনৈতিক লক্ষ্যের বিরোধিতা করব।
14 দলীয় জোট ক্রমশ যদি ডিসইন্টিগ্রেটেড হয়ে যায়, তা আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিক বন্ধু থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়বে।
১৪ দলীয় জোটের এই নেতারা বলেন, আওয়ামী লীগ যদি মনে করে তাদের সামনে এখন আর কোনো চ্যালেঞ্জ নেই, তাহলে তা হবে ভুল।
আপাতত মনে করছে যে আওয়ামী লীগের কোনো চ্যালেঞ্জ নেই, কিন্তু যুদ্ধ অপরাধীরা অবস্থান করছে, ধর্মীয় দুর্বৃত্তায়নের ওদের অবস্থান আছে।
আমাদের বিরোধী শক্তি তারা চুপ করে বসে থাকবে না, তারা নিশ্চয়ই সক্রিয় হবে। তো অতএব চ্যালেঞ্জ আছে।
তারা বলছেন, চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে ১৪ দল অটুট রেখে একসাথে সরকার পরিচালনা করাটাই কাম্য।
মন্ত্রী হওয়া না হওয়াটা বড় না, কিন্তু সরকারটা তো 14 দলের। আমরা 14 দলের ভিত্তিতেই তো নির্বাচন করেছি। আমরা মনে করি 14 দল ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করা উচিত।
ওনারা তো একতরফা সিদ্ধান্তটা নিয়েছেন, আলাপ আলোচনার ভিতর দিয়ে সিদ্ধান্তটা নিলে অনেকটা সৌজন্যমূলক হতো।
সুতরাং প্রায় ১৫ বছর ধরে যে ঐক্য ১৪ দলের, তা থাকা না থাকার বিষয়টি জোটের সভায় চূড়ান্ত করা দরকার বলে মনে করেন এই নেতারা।
এখানে।
Maksudun Nabi, Channel 24, Dhaka.